ওটা জান্নাতের পাহাড়, জান্নাতের পাহাড়। যদি মদিনায় যান দেখে আসবেন, এটা জান্নাতের পাহাড়। উহুদ জান্নাতের পাহাড়। শুধু আল্লাহ রসুলকে মহাব্বত করার কারণে উহুদ জান্নাতে চলে যায়। অতএব মহাব্বতের দামটাকে ছোট করে দেখার সুযোগ নাই, এটাকে কোনো মতেই দেখার সুযোগ নাই। এই জন্য অনেকেই আল্লাহর হাবিবের নাম মুবারক নিয়ে চুমা খায়, খায় কি খায় না? চোখে চুমা খায়। অনেকেই পছন্দ করে না। আপনার পছন্দ অপছন্দ দিয়ে আমাদের কিছু যায় আসে না, এটা আল্লাহ রসুলের মহাব্বতে দেওয়া হয়। কি কথা কন নাই, ঠিক কি না? ইমাম জাইনুদ্দিন শামী হতো শামীর কিতাবুস সালাতের বাবুল আজানের ভিতরে তিনি মাসালা লিখছেন, এটা রসুলের মহব্বতে দেওয়া হয়। আপনার পছন্দ হলে কি, ছাতা না হলে কি, আপনার পছন্দ অপছন্দ দিয়ে রসুলের মহব্বত চলে না। কি কথা কন না, ঠিক কিনা? রসুলের মহব্বত। এইগুলি মশালা নিয়ে আমাদের দেশে অনেক ঝগড়া করে, অনেক বেহুদা ঝগড়া করে। মক্কা মদিনাতে যায় দেখেন কোনো ঝগড়া নাই, যার যার মতো শেষে করতেছে করতেছে। আমি আর কথা বাড়াবো না, এশার রক্ত হয়ে গেছে। আমার কথা যদি বুঝে থাকেন আল্লাহ আমাদের প্রত্যেকের আমল করার তৌফিক দিক, বলে না আমিন। তাহলে দুনিয়াতে আসছে আবার চলে যাও, দুইটা জিনিস নিয়ে যেতে হবে, এক নম্বরে ইমান, দুই নম্বরে আমল। এক নম্বর ইমান, দুই নম্বরে আমল। আল্লাযী খালাকাল মাউত ওয়াল হায়াত, আল্লাহ হায়াত এবং মউত দুটোকে সৃষ্টি করছেন লিয়াবলুয়াকুম, পরীক্ষা করার জন্য। আইয়ুকুম আহসানু আমালা, কে ভালো কাজ করবে, কে ভালো আমল করবে, আল্লাহ সেটা দেখ। আপনি কোন দল, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, অমুক পার্টি তমুক পার্টি, এগুলো আল্লাহ দেখবে। আল্লাহ দেখবে আহসানু আমালা, কোন ফেরের মধ্যে আল্লাহ এটা দেখতো না। আল্লাহ দেখবে আহসানু আমালা, কে ভালো আমল করছে আল্লাহ এটা দেখবে। অতএব ভালো আমল আপনারা করবেন, ভালো কাজ আপনারা করবেন। এমন জীবন করে গঠন, হাসিবে তুমি কাঁদিবে ভুবনে। যুবক আপনাকে বলতেছি, হাফ প্যান্ট পরে রাস্তা দিয়ে হাঁটেন কোনো লাভ নেই। কি কথা কন না কে? নতুন ফ্যাশন বেরিয়েছে, ও সকালবেলা হাফ প্যান্ট পরে রাস্তা দিয়ে হাঁটে আর বিরাস ফায়ার করতে থাকে, বিরাস চিপতে থাকে। আধা ঘন্টা লাগে তার বিরাস করতে আর মুততে, আর পরিষ্কার হইতে আধা ঘন্টা চলে যায়। রাস্তা দিয়ে হাফ প্যান্ট পরে সকালবেলা হাঁটে আর বিরাস করে। ও ভাবে যে আমি বিরাট বড় লাট সাহেব, ওসি সাহেব, ডিসি সাহেব হয়ে গেছে, বিরাট কিছু হয়ে গেছে সমাজের। এগুলি দিয়ে আসলে মানুষের প্রশংসা পাওয়া যায় না, দোয়া পাওয়া যায়। আপনি দোয়া কখন পাবেন? আপনার গ্রামে দেখেন গরিব মানুষ কি আছে, দরিদ্র কি আছে, যে টাকার অভাবে চিকিৎসা হতে পারে না, আপনি তারে নিয়ে একটু ভালো চিকিৎসা করায় দেন। যে ভালো খাইতে পারেন এরকম বহুত মুরব্বী আছে, তার ঘরে একটু ভালো গোপনে কিছু খাবার দিয়ে আসেন, তারে নিয়ে একটা ভালো হোটেলে খাবার খাওয়ান, নিজের বাড়িতে নিয়ে রান্না করে খাওয়ান, ও মুরব্বী সারা জীবনের জন্য আপনার জন্য দোয়া করবে। এইগুলি ভালো কাজ, এগুলি করেন, এগুলি করেন। হাফ প্যান্ট পরে রাস্তাতে ঘুরলে আপনার হবে কি?
মরার পরে মানুষ থুতু ফেলবে, ধরে এটা বেয়াদব ছিল, বহু বেয়াদব উচ্ছৃঙ্খল কবরে চলে গেছে, সাথে কবরের পাশে কেউ যায় না। বহুত নেতা, এমপি, মন্ত্রী, MP, minister, OC, DC, SP কবরে চলে গেছে, কবরের পাশে আজ কেউ যায় না। হ্যাঁ, কি কথা কন না কায়? কিন্তু আল্লাহর ওলি ঘুমায় রয়েছেন, ওনার মাজারের পাশে মসজিদ হয়েছে, মাদ্রাসা হয়েছে। কি কথা কন না কায়? কিন্তু আল্লাহরে খুশি করে গেছে, খুশি করে গেছে, এই জন্য মাদ্রাসা হয়েছে, মসজিদ হয়েছে, দোয়া হয়, এগুলি করে যা। আমার শেষ কথা, এগুলি করে যান। ওই হাবি জাবি হাফ প্যান্ট, ফুল প্যান্ট, জিন্সের প্যান্ট, সিরা প্যান্ট, কাটা প্যান্ট, এবার তো ফাড়া, এবার তো সিরা, মনে যেটা ভিক্ষে হই না, ভিক্ষে সাবারিছে বোঝা যায় না। এমনি সিরা, এমনি ফাটা কুড়া, এমনি সিরা, এমনি ফাটা। আমরা দেশের বেটিরা এখন হাফ প্যান্ট, জিন্সের প্যান্ট পরা ধরছে। ওরা জিন্সের প্যান্ট পরে শার্ট গায়ে দেয়। আবার কোন সিস্টেম কি সিস্টেম, নতুন নতুন বোরকা সোরকা, এবারে ফাড়া, এমনি সিরা, এমনি সাটা, এমনি কাটা, এগুলি পরে বেটি মনে করছে আমার বিশ্ব সুন্দরী দেখাবে। হ্যাঁ মহিলা, তোমার এই সুন্দরিত্ব দিয়ে কি হবে? তোমার এই সোলা খোলার পিছনে খালি মাসি ভন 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 করে। বিয়ে করার সময় ঠিকই পুরুষ মানুষ তালাশ করে, আব্বা মেয়ে পর্দা বসে করে কিনা একটু ভালো করে দেখে বুঝে আসে। কি কথা কন না কে? তখন কিন্তু মেয়ে বাবা খুঁজে, তখন কিন্তু ছেলে কয় না, আব্বা যে ছেলে প্যান্ট পরছিল জিন্সের প্যান্ট ওইটা খুঁজে নিয়ে আসে, এটা কয় না। কি কথা কন না কে? এটা কয় এটা কয় না। তো নারী ও জিন্সের প্যান্ট, ফুলের প্যান্ট, আড়া ফাড়া সিরা পরে পরে মনে করছে আমি বিরাট বড় সুন্দরী, একবারে বিরাট কিছু করে ফেলছে, এতে কিছু হয় না। বউ পর্দায় নারীর সৌন্দর্য, নমাজে নারীর সৌন্দর্য, ইবাদতে নারীর সৌন্দর্য। আল্লাহ আমার প্রত্যেক মা বোন ভাইদের বোঝার তৌফিক দিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।